বড় ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া সালাম তুমি কি রোমাছস বড় ভাই বিশ্বাস করে সত্যি করে বলতে আগে ভালো ছিলাম না এখন ভালো হয়ে গেছি এটা খুব ভালো শুনো তোমার একটা কথা কই জি ভাই সংসারের মধ্যে যেরকম সুখ শান্তি থাকবো এরকম একটু কাজ্যজগের অশান্তি থাকতেই পারে জি ভাই জি ভাই জি ভাই একজনের ভাঙিয়া বললে তো চলবে না জি ভাই আমি আমার বোনের একদম তুতা পাখির মতো বোঝাই জি বোঝান এটাকে মাস এখন তার ভিতরে যে ভূসটা আইছে এই যে আজকে তোমার ঘরে সে ঢুকতে তুমি তারে আদর করো শাসন করো বারণ করো যাই করো তোমার বাড়ির থেকে একটা পা তার বাইরে বাইরে খুশি যদি যায় আমি বড় ভাই কথা মরে যাবো আমি এত নিশ্চিত কেন কথাটা কেন ভাই আমার মতো ভাই যদি প্রত্যেকটা বোনের ঘরে থাকতো ডিভোর্সের ঘটনা কোনো দিন ঘটত জি ভাই জি ভাই জি ভাই এই সমাজে কেন ডিভোর্স ঘটে জানো কেন ভাই ভাই আর বাপ শক্তিশালী ভূমিকা নেয় না

দেখছস এটা হইছে পিতা তার সন্তানের আগমনের কথা শোনার পরে ইমোশনাল হয়ে গেছে আবেগ প্রবণ হয়ে গেছে এটা হয় আমাদের সময় আমরা হইছি ভাই হ্যাঁ আপনার বোনের লগে তো আমার বাসর ঘর হয় না তোর মে আনতাজি কথা কইও না বাসর ঘর সাজানো হইছে নানান ধরনের ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো আমার চোখে আমি দেখছি আনতাজি কথা কইতাছ আরে ভাই রে বিশ্বাস করেন আপনার বোনের লগে আমার বাসুর ঘরটাই হয় না তুমি তো সমস্যা মিয়া

বুনো নাটক কোন বুনিতাই কাজ হবে না আমার বোন এই বাড়িতে থাকবো এই বাড়িতে বাচ্চা প্রসব করব এই বাড়ি থেকে এক পা বাইরে যাব না আপনার মনে এই বাড়িতে থাকবো তাইলে আমি এই বাড়িতেই থাকবো না আমি এই বাড়ি থেকে যাইছি মুনার ফিরাস মুনার ভাই এরা কিচ্ছু বোঝে কি রে তোর জামাইকে মাথায় সমস্যা আছে নাকি সন্তান আসছে তার সে খুশি হবে দূর দেপালাইছে আচ্ছা বিষয়টা আমরা একটু বুঝায় কথা ভাই তুমি একটু শান্ত আমি তোমায় বুঝাই কইতেছি

সেটা দেখতে পাচ্ছি দেখ কার কথা বলতেছে ম্যাডাম আপনার সামনে পড়ে নাই আমার স্কুলের সামনে পড়েছে ও তো কষ্ট করে আমার সামনে আসতে গো তাই আপনি ম্যাডামের চোখে সামনে যান যান ম্যাডাম সাপ নাই সাপ নাই আমার বৌ ফেরত লাগবে না ম্যাডাম ম্যাডাম আপনার কথাই ঠিক আপনি কসিলেন না আল্লাহ চা করে ভালো লেগে করে কসিলেন না কছিলাম কছিলাম আমি আপনাকে সামনে এসে কত কান্না কান্নাকাড়ি করছি বৌ ফেরত আইছে চাইছি না আমি সাক্ষী আপনি আমার স্কুলের সামনে পরে হ্যাঁ সব ঘটনাটা ঘটছে না হ্যাঁ হ্যাঁ আপনার ওই যে কপালে লাথি দেওয়ার কতকে আপনার খাটের মধ্যে লাথিয়ে দিয়ে চলে গেল কি হয়েছে দুইটা মাস অনেক কান্নাকাটি করছে করছেন নিজের মনটারে বুঝ দিছি বুঝাইতে পারি নাই হ্যাঁ বউ ফেরত চাইছি না না ঠিক আছে তারপরে হঠাৎ করে আজকে আমার বউ চলে আইছে বাহ সুন্দর তো খেলা শেষ না না ম্যাডাম খেলা শেষ হই নাই কেবল শুরু হইল ঠিক আছে ঠিক আছে তারপরে কি হলো আমার বউর বড় ভাই আজকে তার বোনরে আমার বাড়িতে নিয়ে আইছে হ্যাঁ আইয়া কি বলতাছ জানো কে করে জানবো আমার বউর পেটে নাকি দুই মাসের বাচ্চা ওমা এটা কে বড় করে হলো সেনা বাসরাতে চলে গেল তারপর দুই মাসের সংসারে সংসারই করলে না আমি তো এটাই পয়েন্ট তো এটাই তার সাথে আমি থাকলাম না শুইলাম না কিছু করলাম না তারপরে আমার বাচ্চা যায় না ঠিক আছে বুঝলাম তারপরে তারপর আর কি আপনারা দুইজন যদি ওই দিন মানে বাসুর রাতে না গিয়া খালি একটা দিন পরে যাইতেন তাহলে তো এই বাচ্চা আমারে ডেডি ডাকতো আপনারা কিসের জন্য ডাকতো আরে আল্লাহ রে বুঝতেছেন না আমার বউর যে সাল চলো কার সাথে না কার সাথে মিশছে তো অন্যের বাচ্চা তো আমার ডেডি ডাকতো আমার বাচ্চা হইলে না আমার আব্বা ডাকতো না ঠিক আছে ঠিক আছে বুঝলাম তো এখন তো সবเคลียร์ না হহ বাচ্চা গেছি হ্যাঁ ঠিক আছে আপনার শখগুলোর জন্য আপনি একটা কাজ করতে পারেন কি হ্যাঁ আপনি একটা ব্যবসা করতে পারেন আপনাকে বাড়িটা কিন্তু মেলা সুন্দর রে ওই বাড়ি যদি দলিল দেখায় আমাদের সমিতির থেকে একটা লোন নিতে পারি আমি ব্যবস্থা করে দেব লোন নিয়ে একটা ব্যবসা শুরু করে দেন কোন ভালো জায়গা মনে ঠিক আছে ম্যাম

এত তাড়াহুড়া করার কিছু নাই আমি এক মাইল দূরে না আসতে কোন শুনতেছি হ্যাঁ ঠিক আছে শুনেন হ্যাঁ ছোট মানুষ এসে কথাটা কইছে তার সাথে আমরা সবাই একমত ঠিক কও আপনি গো যত কিছু আছে সব কিছু এই গান ছেড়ে পড়ুন আমরা কিন্তু আপনাকে সবাই মার দিব না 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 ঠিক আছে ঠিক আছে আপনারা মারতে পারলেন না আমি জানি এই জানি এটা জানি আমি ব্যবসায় আসি হ্যাঁ আলেয়া জি ম্যাডাম ঘুরা যা একটু মুখ দেখে কথা কই হ্যাঁ করলে কথা ও ছাগল চাষা ভালো আছে হ্যাঁ যে কথা করছিলাম যে এই ব্যবসায় মার খাওয়া লাগবে আমি মায়ের খাবো আপনারা মার দিতে পারেন এটা আমি জানে এই ব্যবসায় নাম বছরে এক দুইটা মায়ের আমি বরাদ্দ রাখি এটা বিষয় না এই যে দেখতেছেন আমার ঘাল এ যে কোমল লক আমি নড়তে চড়তে পারি না কারণ সাহায্য যারা এটা কিন্তু মাইর খেই হয়েছে একটা মারিছে আমাকে গ্রামের ছয় সাতজন ভাবি বলে না মিলে মারিছে তাতে আমার কোনো সমস্যা নেই আপনারা কাশলো তো লাগি তো আপনারা মাইকটা কাইছো মাইকের এমনি দিছে হ্যাঁ আপনারা তো সব বিষয় খালি সুদ খাই সুদ ছাড়া তো আপনারা দুনিয়ার কিচ্ছুটা বুঝুন না হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে ছাগল চাষি আপনার কথা ঠিক আছে তবে একটুখানি বললাম এটা সুদ না এটা সমিতি সমিতি বলতে একটা ব্যবসা ব্যবসা এক কিস্তিতে এক বছরে কত ফেরত নেই এক লাখ পঞ্চাশ এই পঞ্চাশ হাজার সুদ না আপনারা তো আমরা যে কতীয় এটা তো কিছুই দেশে সুদ আপনার কথা শেষ হয়েছে কব ওই তা এই যে আপনাকে দূর সময় আপনারা যে না জেনে টাকা খুঁজতে যান কোথাও পান না আমাদের কাছে আসেন তা আপনাকে দূর টাকা দিয়ে কি আমরা অন্যায় করি তা আপনাদের টাকাতে যদি আমরা উপকারটাই করি তা আমাকে একটু উপকার আপনারা করবেন না

না না না ঠিক আছে ঠিক আছে বুঝতে পারেছি আপনার লাইনের কথা আসতেছেন আর আমিও লাইনেই আসি তাই তো আচ্ছা কথা হচ্ছে মোর্দা কথা সুদ দেওয়া সুদ খাওয়া দুটোই অপরাধ তাই না চাষি চাষি শুনতেছেন ছাগল চাষি ছাগল চাষা হ্যাঁ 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 না ঠিক আছে ঠিক আছে সুদ দেওয়া সুদ খাওয়া দুটোই যখন অপরাধ тенка, Тоденке. Тораш наке, Тора дина. Торашуднисна, Рора дека. Торауднаке.